ইন্নাল বারাকা ওয়ার রাহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়। এজন্য আল্লাহ ওয়ালাদের নাম আসলে নিব না ছাড়বো? রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দেখি তো? ঘুম ভাঙছে সবার? হ্যাঁ, হাত নামান। তো মেয়ের মুহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, নবীজির সাহাবী উবাই ইবনে কাব, নাম কি? উবাই ইবনে কাব। তো নবীজি একদিন ডাক দিছে, ও উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এদিকে আইসো। আসছে, আমি আগে আরবি বলি পরে বাংলা বলতেছি। নবীজি বললেন, ও উবাই, আল্লাহ একখান কথা কইছে জানোনি? কয় কি কথা ও গো নবীজি? ইন্নাল্লাহ আমারনি আন আকরা আলাইক, আল্লাহ আমারে নির্দেশ দিছে তোমারে যেন কোরআন পড়ে শুনেই। আরে আল্লাহু আকবার কবেন না, বুঝেন নাই আমার কথা? যার উপরে কোরআন নাজিল তারে কয় কোরআন পড়ে শুনাইতে, কি আশ্চর্য ব্যাপার। উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলাইয়া চাইয়া রইছে, চাইয়া চাইয়া হাউমাউ করে কেঁদে দেয়। কয় নবীজি, কয় কি রে পাগলা? কয় গো নবীজি, আল্লাহু সাম্মানি লাক, সত্যি কি আল্লাহ আমার নাম নিছেনি? আল্লাহ কি সত্যি আমার নাম নিছে? নবীজি বললেন, নাম না নিলে কি আমি বলছিনি? আল্লাহু আকবার বললাম। নাম না নিলে কি আমি এই বললাম কুমারে, নাম না নিলে কি আমি এই দুইটা কমাইলে আমার কানে যেন একটু আসতে আসে। হ্যাঁ, নাম না নিলে কি আমি বলছিনি? এরপর নবীজি নিজে তেলাওয়াত কইরা উবাই ইবনে কাবরে শুনায়, শুনাইয়া টুনাইয়া আমার নবীজি, এ মনোযোগ দিয়েন, এই মোবাইল আলা রাইখো, খুব মনোযোগ দিয়েন। আমার নবীজি ব্যাস দেয়, ব্যাস ব্যাস চিনেন না? সেনাবাহিনীর ব্যাস দেয়, লেফটেন্যান্ট কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল, এক একজন এক এক ব্যাস দেয়। তো নবীজিও ব্যাস বিলাইতেন। আবু বকর রে কয় আরহাম, মেলা দয়া ওর। ওমর রে কয় আশাদ, মেলা শক্ত মানুষ। ওসমান রে কয় আহিয়া, মেলা লজ্জা ওর। এক এক সাহাবী এক এক ব্যাস দিতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কয়, ও তালহা, তালহা তু খায়রু উহুদ, উহুদের বীর শ্রেষ্ঠ হইল তালহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘটনা এসে গেছে বইলেই বেলায়। আপনারা কি কন, শুনতে মনে চায়নি? নবীজির ঘটনা শুনতে মনে চায়? আসলে আমার বলতেই মনে চায়। বলে কেন? কিয়ামতের ময়দানে মাওলার সামনে দাঁড়াবো, আমলনামা তো দেখাইয়া আল্লাহর জান্নাতে যাইতে পারবো না, আমলনামায় তো গুনাহ আর গুনাহ আর কিচ্ছু নাই। হঠাৎ ওই গুনার সমুদ্রে তাকাইয়া দেখা যাবে ইছাখালী পশ্চিম পাড়া রূপগঞ্জ জহুরুল নেসা মহিলা মাদ্রাসার মাহফিলে বৈশা, ও মেয়ের মোহতারাম ভাইও, আমার গুনাহগার বান্দা বান্দি, আমার প্রিয় ব্যক্তি মাহবুব বান্দা, সাহাবীদের ঘটনা ওরা বইলে বেড়াইছে আর শুইনা বেড়াইছে। এই উসিলায় আমার মাওলা যদি খুশি হইয়া জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ কইরা আমার মাওলা যদি সাহাবীদের সাথে আমাদেরকেও জান্নাত দিয়ে দেয়। তেরে মাহবুব কে ইয়া রব শবাহত লেকে আয়া হো, हकीकत तू उसको कर दे, मैं तो सूरत लेके आया हो, नाज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। নবীজির প্রতি মহব্বত আছে কার কার? জীবন দিতে হইলে রাজি আছি কারা কারা? রক্ত দিতে রাজি আছি কারা কারা? আরে জোরে কয় না, রক্ত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য যদি রাজপথে আলেমে হক্কানীরা ডাক দেয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে ইসাখালীর আশিকে রাসূলুল্লাহ রাজি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান করেন, আমিন। তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। ও উহুদের যুদ্ধে কাফেররা আমার নবীজিরে পাথর মারতে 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 আমার নবীজির কপাল মোবারক ফেটে যায়। যেই নবীর শরীরে মশা মাছি পড়া হারাম, ওই নবী দ্বীনের জন্য কত কষ্ট করে। কাফেররা পাথর মারে, মারতে মারতে আমার নবীজির কপালে ডান পাশ দিয়া শিরোনাস্ত্র পরা ছিল, ওই শিরোনাস্ত্র ভাঙ্গা লোহার ছোট্ট একটা টুকরা নবীজির মাথার মধ্যে ঢুইকা যায়। আমার নবীজি অজ্ঞান হইয়া গর্তের মধ্যে পড়ে যায়, পুরো ময়দানে ছড়ায় কদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আর দুনিয়ায় নাই। পুরো ময়দানে ঘটনা রইতে যায়। সাহাবীরা কহে, নবীজি যদি না থাকে আমার থেকে কি লাভ, আমার জীবনের কি মূল্য আছে? নবীজির জন্য জীবন দিব। সমানে নবীজিরে তালাশ করে, নবী কই, আমার নবীজি কোথায়? খুঁজতে খুঁজতে যাইয়া নবীজিরে গর্তের মধ্যে পায়। এ মনোযোগ দিয়ে এদিকে তাকাইেন, গর্তের মধ্যে পায়, তাই না নবীজিরে উঠায়, উঠাইয়া দেখে আমার নবীজির মাথার মধ্যে লোহার আংটা ঢুকে রইছে, রক্ত দর দর করে ঝরে। নবীজি ডাক দিয়া কয়, ও সাহাবীরা, এই রক্ত জমিনে যেন না পড়ে। বলে কেন? কয় জমিনে যদি পড়া যায়, জমিন তো আমারে চিনে, আমার রক্ত তো ও চিনে, ও তো ভূমিকম্প শুরু হয়ে যাবে, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মত যেন কষ্ট না পায়। ও সাহাবীরা, তোরা রক্ত জমিনে পড়তে দিস না, রুমাল দিয়ে মুছে জুতার দিকে নালা কইরা দেয়, রক্ত যেন জমিনে না পড়ে। ও মেরে মুহতারাম ভাইও, সাহাবায়ে পরেশান হয়ে যায়, এই আংটা কেমনে উঠাবো? এক সাহাবী কয়, ভাই চিন্তা করিস না, কি মনে করছিস, প্লাস নাই, হাসপাতাল নাই, তাতে কি হইছে, আমার দাঁত আছে। যাইয়া নবীজিরে জড়াইয়া ধরে, জড়াইয়া ধইরা দুই দাঁত লাগাইয়া ওই আংটায় টান মারে, টাস করে সামনের দাঁত ভেঙে যায়, ওদিকে তাকায় না, আবার দাঁত লাগায়, আবার টান মারে, আর এক দাঁত ভেঙে যায়। তিনবার টান দেওয়ার পর ওই আংটা ছুটে আসে, ক্ষত স্থান থেকে রক্ত ঝরে। আবু উবাইদা কয়, ভাই এই রক্ত জমিনে পড়তে দিব না। কয় কি করবি? কয় আমি খাইয়া নিব। আল্লাহু আকবার কন্যা। নবীজিরে জড়াইয়া ধইরা ওই ক্ষত স্থানে দুই ঠোঁট লাগাইয়া চুপ চুপ করে সমস্ত রক্ত খাইয়া নেয়। নবীজি বলেন, যার শরীরে আমার রক্ত, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম ঘোষণা করে দেয়। কাফেররা দেখলো, না রে, নবীজিরে তো মারা যায় নাই, এ নবীজিরে তো মারা যায় নাই, আজ তো নবীজিরে ছাড়া যাবে না, কি করবা? কয় তীর মারো চতুর্দিক দিয়া, খুব মনোযোগ দিয়ে, চতুর্দিক দিয়ে তীর মারে। সাহাবীরা তাকাইয়া দেখে ঢালও নাই, সরকিও নাই, কি দিয়ে তীর ফিরাবো? ডাক দিয়া কয়, ওগো নবীজি আপনি চিন্তা কইরেন না, ঢাল নাই তো কি হইছে, আমাদের বুক আছে, আপনি কোনো চিন্তা কইরেন না। নবীজিরে মাঝখানে দাঁড় করায়, চতুর্দিক দিয়া মানব বর্ম রচনা হয়, একজনের হাতের সঙ্গে আর একজনের হাত শিকলের মতো লাগাইয়া চতুর্দিক দিয়ে বেষ্টনী দেয়। নবীজিরে মাঝখানে দাঁড় করায়, মানব বর্ম রচনা করে। ওগো নবীজি চিন্তা কইরেন না, ঢাল নাই তো কি হইছে, আমাদের বুক আপনার জন্য ঢাল বানাইয়া দিলাম। जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, मोहब्बत में सितम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। কষ্টই যদি না থাকে ওই প্রেম তো প্রেম বলে না, যেই প্রেমে কষ্ট আছে ওটারে প্রেম বলে। ও মেরে মোহতারাম ভাইও, খুব মনোযোগ দিয়ে, চতুর্দিক দিয়ে তীর আসে, মাঝখানে নবীজি, চতুর্দিক দিয়ে তীর আসে, সাহাবীদের বুকে লাগে, হাতে লাগে, পিঠে লাগে, চোখে লাগে, ওদিকে তাকায় না, টেরাইয়া টেরাইয়া পিছনে তাকায়, নবীজি কেমন আছে, নবীজির কোনো তীর লেগে গেল কিনা। আল্লাহু আকবার করলাম। আমার নবীজির মাঝখানে দাঁড় করাইয়া বুকে তীর নিজেরা নেয়, অম্লান বদনে হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় নেয়, আর জবানে বের হয় ফুস্তু রব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি এই মুহূর্তে জান্নাতে ঢুকে গেছি।
বুকে তীর লাগে, আমি জান্নাতে ঢুকে গেছি, কেমন পাগল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেরা মুহতারাম ভাইও, কাফেররা দেখলো না রে এইভাবে তো মারা যাবে না। কয় কি করবি? কয় উপরে ওঠ, পাহাড়ের চূড়ায় উঠা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে উপর থেকে কেনাকেনি কইরা মারবো, তাইলে নবীজিরে লাগানো যাবে। সাহাবীরা দেখলো হায় রে এইবার কি করা যায়? পাশ থেকে তীর আসে, বুক দিয়ে ফিরানো যায়, সামনে দিয়ে তীর আসে, তীর আসে, বুক দিয়ে ফিরানো যায়, উপর দিয়ে তীর, এটা কেমনে ফিরানো যায়? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় ভাই তোরা সইরে যা। বলে কেন? কয় আমার সাথে আল্লাহর সাথে কথা আছে। নবীজির পাশে যাইয়া দাঁড়ায়, তালহার হাত উপরের দিকে উঠে, মালিক জানে আর তালহা জানে আল্লাহ পাক তালহার হাতে কি দিয়ে দিছিল। চতুর্দিকে হাত ঘুরে, একটা নয় দুইটা নয়, চম্বুক যেমন লোহাকে টাইনা টাইনা সব নিজের মধ্যে নিয়ে নেয়, তালহার হাত একটা নয় দুইটা নয় বাহাত্তরটা তীর তালহার হাতের মধ্যে বিদ্ধ হয়ে যায়। এতটুকু হাত, বাহাত্তরটা তীর, ওই হাত কি আর হাত আছে? ওই হাত তো আর হাত নাই, প্যারালাইসিস হয়ে গেছিল, নাড়াইতে পারতো না তালহা, রগগুলো কাজ করতো না, সমস্ত রগগুলো অকেজো হয়ে গেছিল। সাহাবা একরাম নবীজি বললেন তালহা তু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। ও মেরে মুহতারাম ভাইও, সাহাবীরা কয় ভাই তালহা, কয় বলো না, কয় তোমারে তো নবীজি বীর শ্রেষ্ঠ উপাধি দিছেই, তাহলে যাও না নবীজির কাছে যাই একটু সোয়াবা, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো। সুবহানাল্লাহ কয় না, সোয়াইলেই ভালো। আল্লাহ কয় যাবো না, রেখে দিলাম। কয় কেন? কয় মাওলা রে কিয়ামতের ময়দানে দেখাবো, ও মালিক দেখো তোমার নবীর হেফাজতের জন্য আমি আমার হাতকে প্যারালাইজড বানাইয়া ফেলছি। আমার মুহতারাম ভাইও, তালহা যায় না, কিন্তু যদি যাইতো, যাইয়ে যদি শোয়াইতো, শোয়াইতে দেরি, তালহার হাত ভালো হইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীজির হাতে এত বরকত ছিল। এক সাহাবী তীর একটা লাগছে চোখে, চোখ গেছে উইঠা, ওই চোখ হাতে নিয়া দৌড়াইয়া আসছে নবীজির কাছে। নবীজি আমার চোখটা একটু ভালো করে দেন। নবীজি বললেন এ ধৈর্য ধরো, আল্লাহ জান্নাত দিবে। কেউ গো নবীজি, আল্লাহর কাছে আমি আমার চোখও চাই, আল্লাহর কাছে আমি আমার জান্নাতও চাই, আমার চোখটা ভালো করে দেন। নবীজি বরকতি হাতে ওই চোখটা নিয়া জায়গা মতো লাগাইয়া বরকতি হাত দিয়ে ডলা দেয়, ডলা দিতে দেরি, চোখ আগের চাইতে আরো ভালো হয়ে যায়।
এক সাহাবী আবু রাফেরে মারতে গেছে, মিথ্যা নবীর দাবিদার কমিনা, দোতলায় উঠা মারছে কমিনারে। মারার পর নামার সময় পা ভেঙে গেছে, পাগড়ি দিয়ে পা বাঁধছে, ওই পা খোঁড়াইতে খোঁড়াইতে নবীজির কাছে আসছে। আইসা কয়, ও নবীজি, কয় কি গো? কয় এই যে আমার পাটা ভেঙে গেছে, কমিনারে মারছি, তবে তেমন সমস্যা হইতেছে না। নবীজি বললেন, কোথায় তোমার পা ভাঙছে? পা লম্বা করো। পা লম্বা করে বরকতি হাত দিয়া সরোয়ারে কায়নাত ডইলা দেয়, ডইলা দিতে দেরি, আল্লাহ পাক ভাঙ্গা হাড় জোড়া লাগাইয়া দেয়। আমার নবীজির হাতে এত বরকত, কিন্তু তালহাকায় যাব না, রাইখে দিলাম, মালিকের দেখাবো। ও মাওলা দেখো না, এই হাত পরীক্ষা কইরা তোমার নবীর হেফাজতের জন্য আমি আমার হাতকে প্যারালাইসিস বানাইছি। ও মেরে মুহতারাম ভাইও, আজও আল্লাহর নবীর জন্য যদি রক্ত দিতে সুযোগ আইসা যায়, রাজি আছি কারা কারা ইনশাআল্লাহ? আরে কয় না আল্লাহু আকবার। মুতার যুদ্ধে হযরতে জাফর ইবনে আবি তালেব, ছোট্ট ছোট্ট ঘটনা আইসে গেলে আমার বলতে মনে চায়, জানি না আপনাদের শুনতে মনে চায় কিনা, শুনতে কি ভালো লাগে না খারাপ লাগে? তাই কেন কিয়ামতের ময়দানে মাওলারে বলবো, মাওলা শুইনে বেড়াইছিলাম, তাদের মতো তো হইতে পারি নাই, ও মালিক তাদের ঘটনা শুই না চোখ দিয়ে পানি ফেলাইছিলাম, এই উসিলায় আজ মাফ কইরা তুমি তোমার মাহবুব বান্দাদের সাথে আমাদেরকেও জান্নাত দান করে দাও। এই কথা বলতে পারবো। মুতার যুদ্ধে হযরতে জাফর ইবনে আবি তালেব উনি সেনাপতি ছিলেন, ওনার হাতে ছিল ইসলামী পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা পতাকা ছিল। বীর বিক্রমে যুদ্ধ করে, হে খুব মনোযোগ দিয়েন, বীর বিক্রমে যুদ্ধ করে। কাফেররা দেখলো এই পতাকা তো মাটিতে ফেলতে হবে, নাইলে তো বিজয় লাভ করা যাবে না। কাফেররা এক দলে একসাথে আইসা জাফর ইবনে আবি তালেবের উপরে হামলে করলো, ডান হাতে কোপ দিল, হাতটা কেটে দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব কয়, মাওলা তুমি দেখো, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না। বাম হাত দিয়ে থাবা দিয়ে ধরে, আল্লাহু আকবার কন্যা। কাফেররা বাম হাতে কোপ দেয়, বাম হাতটা কেটে দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব মাটিতে শুয়ে পড়ে, শুয়ে কয়, ও মাওলা তুমি দেখো, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না। ওই ঝান্ডাকে বুকের উপরে দাঁড় করাইয়া কাটা দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরে কয়, মাওলা তুমি দেখো, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না। কাফেররা তীর মারে, বুকের উপরে তীর মারতে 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 একটা নয় দুইটা নয় একান্নটা তীর বুকের মধ্যে লাগে, পুরো বুকটা ঝাঁঝরা হয়ে যায়। আমার নবীজি এই দৃশ্য যখন কারগুজারি শুনে দর দর করে নবীজি চোখ দিয়ে পানি ঝরে, ও মাওলা আমার জাফররে কি নির্দয় ভাবে হত্যা করলো, মালিক তুমি দেখো, মাওলা, আমার জাফর রে কি দিবা তুমি দিয়ে দাও। মালিক বললেন, মাহবুব আপনি চিন্তা কইরেন না, আপনার জাফর আমার জাফর, আমি আল্লাহর জন্য দ্বীনের জন্য হাত কাটাইছে, আমি মাওলা পাক জাফর রে দুইটা ডানা দিয়ে দিছি। ইয়াতিরু বিজানাহাইহি হাইতু শাআ ফিল জান্নাহ, জান্নাতে যেখানে মনে চায় জাফর ওই দুই ডানা দিয়া উইরা উইরা ঘুইরা বেড়ায়। ইসলামের জন্য দ্বীনের জন্য তারা কত কষ্ট করছে, তবু আল্লাহরে ছাড়ে নাই, নবীরে ছাড়ে নাই। হযরতে আব্দুল্লাহ বাপ মইরা গেছে, চাচার সাথে মারে বিয়ে দিছে। ওই চাচা আব্দুল্লাহরে পিটাইতে পিটাইতে আব্দুল্লাহ লুঙ্গিটা খুলে ফেলছে। বাড়ির থেকে বের হইয়া দৌড়াইয়া নবীজির দরবারে আসছে। ওগো নবীজি, চাচা আমারে পিটাইয়া লুঙ্গি খুলে ফেলছে। নবীজি নিজের চাদর মুবারক দুই টুকরা কইরা আব্দুল্লাহ নে তুই গায়ে পেঁচা। ও মেরে মুহতারাম ভাইও, কি চমৎকার ব্যাপার, আল্লাহর জন্য লুঙ্গি খুলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির চাদর আব্দুল্লাহর গায়ে উঠাইয়া দেয়। হযরতে সুমাইয়া আবু জেহেল ধইরা পুরো উলঙ্গ কইরা মাজার উপরে গোড়ালি দিয়া চাপ দিয়ে ধরছে, আল্লাহরে ছেড়ে দে। সুমাইয়া কয়, কি বলিস, জীবন তো মাত্র একটা, যদি দুই চার দশ বারো যদি আল্লাহর জন্য মরতে হইতো তবুও তো মাওলারে ছাড়বো না। লোহার বর্ষা দিয়া লজ্জাস্থানে খোঁচাইয়া খোঁচাইয়া দুনিয়ার থেকে বিদায় দেয়। পাশে ছেলে আম্মার দাঁড়াইয়া দাঁড়াইয়া এই করুণ দৃশ্য দেখে মালিক বললেন, সুমাইয়া তুই চিন্তা করিস না, আয় আমার কাছে, আমি মাওলা তোর জন্য জান্নাত সাজাইয়া রেডি করে রাখছি, তোর আসতে দেরি, আমি মাওলা তোর জান্নাতে দিতে দেরি করব না। মেরে মোহতারাম ভাইও, দ্বীনের জন্য ইসলামের জন্য তারা কত কষ্ট করছে। আমরাও যদি কষ্ট আইসা যায় ওই কষ্ট সহ্য করতে রাজি আছি কারা কারা? আরে কয় না আল্লাহু আকবার, হয় নাই? জোরে সোরে কন না আল্লাহ। একটা কথা বাড়িতে নিয়ে যাব, তাই কি সেই কথা বলেন আমার সাথে সবাই, মালিক যা বলে মালিক যা করে। সবাই বলতে হবে এটা, মালিক যা বলে মালিক যা করে। মালিককে আর একটু জোরে কর, নাকি আর কোন মালিক আছে? মালিক আল্লাহ। মালিক যা বলে মালিক যা করে, বলেন মালিক যা বলে মালিক যা করে, মেনে নিলাম।